মা ওই দিন কেঁদেছিল সন্তান ভাত খায় না বলে। আজ মা কাঁদে সন্তান ভাত দেয় না বলে। আমি বলছি বৃদ্ধাশ্রমের কথা, যে বৃদ্ধাশ্রমে আমি রোজার আগে ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেকেই এই বৃদ্ধাশ্রমের পাশে এসে দাঁড়িয়েছেন। একটা মাস এই বৃদ্ধাশ্রমের মা বাবারা একটু ভালো মন্দ খেতে পেরেছে, ঈদটা একটু ভালো মতো কাটাতে পেরেছে। তো এখন সামনে আসতেছে কুরবানির ঈদ। অনেকেই সুন্দর থেকে গরু কিনবে, অনেকেই দামি থেকে গরু কিনবে। আসলে আপনারা কি একটাবার ভেবেছেন এই মা বাবারা কি খাবে? আমি এই বৃদ্ধাশ্রমে আছে 55 জন মা বাবা, যার ঘরে একজন বৃদ্ধ মা বাবা আছে, তাই সেই জানে একজন মা বাবার একটা যা অসুস্থ বৃদ্ধ মা বাবার একজন ওষুধ খরচ, তার অনেক নানান ধরনের খরচ থাকে। একজনের পিছনে কিরকম খরচ যায়, যার ঘরে বৃদ্ধ মা বাবা আছে, অসুস্থ মা বাবা আছে, তারাই বোঝে। আর এই বৃদ্ধাশ্রমে 55 জনের উপরে মা বাবা আছে, এই বৃদ্ধাশ্রমের পাশে কেউ এসে দাঁড়ায় না। মা, আমি সেদিন আসছিলাম, আপনি আমারে বলছিলেন আপনি নাকি সারাদিন কিছু খুঁজে এনে ওইটা বিক্রি করে 30 টাকা দিয়ে নাকি তিন টুকরা গরু গোস্ত এনে।
এদের তো তিন টুকরা মাংস, এক টুকরা আলু।
তিন টুকরা মাংস, এক টুকরা আলু। এই বছর কুরবানিতে আপনার কি গরু গোস্ত খাইতে মন চায় না?
হ্যাঁ।
হ্যাঁ, তো গরু গোস্ত খাইতে মন চায়? ইনশাল্লাহ এই বছর কুরবানিতে আপনার 30 টাকা দিয়ে কিনে খাইতে হবে না, ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দিছে আপনাদের সন্তান, আমরাই আপনাদেরকে এই বছর কিছু একটা করবো আপনাদের জন্য, কি বলেন?
ও বাবা, আল্লাহ তোমার দেখ।
তো এইখানে রয়েছে বাবাদের রুম, এখানে রয়েছে পাঁচজন বাবা। বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গত বছর কুরবানিতে গরু গোস্ত খেয়েছেন?
আমি গত বছর ছিলাম না তো।
গত বছর ছিলেন না, এই বছরে আসছেন।
এই বছরে।
আচ্ছা, আপনাদের কি গরু গোস্ত খাইতে মন চায় না?
অবশ্যই চায়, সব না কেন? আমরা বাবা মার কাছে খাই নাই?
হ্যাঁ।
আমরা তো বাবা মার সাথে খাইছি। তো এখন তো বাবা মা নাই, এখন কে খাওয়াবে?
এখন বাবা মা নাই, সন্তান নাই, আমরা তো আছি, তাই না?
অবশ্যই আপনারা আছেন, আপনারা আমাকে দিবেন, আপনারা সব কিছু করবেন, আপনারা দেখার মালিক।
দেখার মালিক আল্লাহ, আমরা জাস্ট উসিলা। দোয়া করবেন আমাদের জন্য। সাহায্য চাই। কোনো সময় আমি কোনো ভিডিওতে কেউরে হেল্প করলে আমি কোনো সময় কারো কাছে সাহায্য চাই না, কিন্তু এই বৃদ্ধাশ্রমের জন্য আমার আপনাদের কাছে হাত পাততে হয়। আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি আপনাদেরকে বলতাম না। আপনারা যদি এই বাবা মাদের একটু যদি বাবা মাদের দিকে দেখেন।